এবারে আমি একটু সামান্য কিছু পরিবেশনা করার চেষ্টা করছি। আমার গুরু শ্রীমতী বন্দনা সেন, চন্দ্রা ব্যানার্জি, ওনারা আসবেন, এখনো এসে পৌঁছতে পারেননি। তাদের চরণে আমার শ্রদ্ধা জানাই, আপনাদের সবাইকে জানাই আমার প্রণাম, শ্রদ্ধা। চেষ্টা করছি ছোট একটু একটা ঠুংরি, একটা ভজন, ছোটখাটো দু একটা বোল দিয়ে চেষ্টা করছি। যদি ভুল ত্রুটি হয় মার্জনা করবেন।